সুপ্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ জাবেদ ওমর, JR Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণের ধারাবাহিক ক্লাসের চতুর্থ পার্টে আজকে আমরা আলোচনা করব ভগ্নাবশেষ মূল্য কেন বাদ দিতে হয় এবং কোন পদ্ধতিগুলো থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়, কোন পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়া যায় না। আমরা ভগ্নাবশেষ মূল্যটা কি সেটা একটু বুঝে নিই। ভগ্নাবশেষ মূল্যটা তার শব্দ থেকেই বিশ্লেষণ করলে বোঝা যায়। ভগ্ন এবং বশেষ। ভগ্ন অর্থ হচ্ছে ভাঙা, আর বশেষ মানে হচ্ছে অবশেষ। তার মানে ভাঙা চূড়ার পরে যেটুকু অবশিষ্ট থাকে, অর্থাৎ এক্ষেত্রে তো আর ভাঙাচোরা বলতে পারবো না, ব্যবহারের শেষে যেটুকু অবশিষ্ট থাকে সেইটুকুই হলো ভগ্নাবশেষ, এবং সেইটুকুর মূল্যকেই বলা হয় ভগ্নাবশেষ মূল্য। তো ভগ্নাবশেষ মূল্য সরলরৈখিক পদ্ধতিতে কাজ করতে হয়, কিন্তু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ করতে হয় না, অবচয় নির্ণয়ের ক্ষেত্রে কোনো কাজ করতে হয় না। এখন আমরা আসি কেন সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে অবচয় নির্ণয় করতে হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখবা আমরা যদি এই অঙ্কটাকেই একটু বিশ্লেষণ করি, তবে আমরা দেখতে পাইছিলাম এই অঙ্কটার মধ্যে সম্পত্তির নিট ক্রয় মূল্য ছিল 23,50,000 টাকা এবং ভগ্নাবশেষ মূল্য ছিল 2,40,000 টাকা। এক্ষেত্রে আমরা যখন অবচয় নির্ণয় করতে যাব, তখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয় সূত্রটা ছিল অবচয়যোগ্য মূল্য ভাগ হচ্ছে আয়ুষ্কাল। তো অবচয়যোগ্য মূল্য মানে তো হচ্ছে নিট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। সুতরাং বোঝা গেল যে সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়। এখন আসি কেন বাদ দিতে হয়। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন 4 বছর ব্যবহার করার পরে যেইটুকু আর ব্যবহার করা যাবে না বা যেটার মূল্য একেবারে অবশেষে থেকেই যাবে, কাজ করার পরে সেটা আর কাজ করা যায় না, যদি অবশ্যই ব্যবহার করা যেত তাহলে ওইটুকুরও অবচয় ধার্য করা লাগতো। সুতরাং আমরা নিশ্চিত করে বলতে পারি 2,40,000 টাকা আর ব্যবহার করা যাবে না, এই মূল্যটুকুকে ব্যবহার করা যাবে না। যেহেতু 2,40,000 টাকাকে ব্যবহার করা যাবে না, এটা ব্যবহারের পরে থেকে যাবে, তাহলে যেটা ব্যবহারই করা যাবে না সেটার উপর আমরা কোন যুক্তিতে অবচয় ধার্য করব? তো যেহেতু সেটার উপর অবচয় ধার্য করার যুক্তি নেই, সেহেতু অবশ্যই অবচয় বের করার আগেই সেটাকে বাদ দিতে হবে। সুতরাং এ কারণেই সরল রৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যটুকু বাদ দিতে হয়। তবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিন্তু ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না।
তার মানে কি এক্ষেত্রে আমরা বলবো যে এক জায়গা থেকে এক জায়গায় ভগ্নাবশেষ মূল্যের উপরও অবচয় ধরা হয় নাই, কিন্তু আরেক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের উপর অবচয় ধরা হচ্ছে না? প্রিয় শিক্ষার্থীরা, কোনো জায়গায় ভগ্নাবশেষ মূল্যের উপর অবচয় ধার্য করা হয় না। কেন? আমরা যখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের সারণী প্রস্তুত করি, তখন কিন্তু দেখি যে লাস্টের বৎসরে, অর্থাৎ 4 বছর চললে চতুর্থ বৎসরের সমাপনী মূল্যতে গিয়ে সেই 2,40,000 টাকাই থেকে যায়। তাহলে কি সেই 2,40,000 টাকার উপরে কোনো অবচয় ধার্য করা হয়েছে? না, সেই 2,40,000 টাকার উপরে কোনো অবচয় ধার্য করা হয় নাই। সুতরাং আমরা বলতে পারি কোনো পদ্ধতিতেই ভগ্নাবশেষ মূল্যের উপর অবচয় ধার্য করা হয় না। তবে দুটা পদ্ধতিতে দুরকম কাজ করতে হয়। সরলরৈখিক পদ্ধতিতে আগেই বাদ দিতে হয়, আর ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কাজ করে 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 পরে ভগ্নাবশেষের অংশটুকু থেকে যায়। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো কেন ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় এবং কোন পদ্ধতিতে বাদ দিতে হয়।